চীনের সিচুয়ান প্রদেশের চেংদু পান্ডা ব্রিডিং সেন্টার বিশ্বব্যাপী পর্যটকদের জন্য এক আকর্ষণীয় স্থান। এখানে কালো সাদা জায়ান্ট পান্ডার পাশাপাশি দেখা যায় লাল পান্ডাও। সংরক্ষণ ও গবেষণার জন্য বিখ্যাত এই কেন্দ্র পান্ডাদের নিরাপদ আবাসস্থল হিসেবে কাজ করছে। প্রতি বছর হাজারো পর্যটক আসেন এই আশ্চর্য প্রাণীদের কাছ থেকে দেখার জন্য। চীন থেকে ফিরে আহমদ রেজার প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
চীনের সিচুয়ান প্রদেশের চেংদু বিশ্বের অন্যতম বিখ্যাত শহর, যেখানে প্রকৃতি আর বন্যপ্রাণীর মেলবন্ধন ঘটে এক অনন্য পরিবেশে। এই শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত Chengdu research base of giant panda breeding, যা পরিচিত পান্ডাদের জন্য এক অভয়ারণ্য হিসেবে। এই কেন্দ্রটি 1987 সালে প্রতিষ্ঠিত হয়েছিল পান্ডাদের সংরক্ষণ ও গবেষণার জন্য। বর্তমানে এখানে 200টিরও বেশি পান্ডা রয়েছে, যাদের স্বাভাবিক পরিবেশ নিশ্চিত করতে তৈরি করা হয়েছে বিশেষ বনায়ন। সাদা পান্ডার পাশাপাশি এখানে রয়েছে বিরল প্রজাতির লাল পান্ডা। নরম তুলতুলে লোম আর লালচে রঙের কারণে এদের বলা হয় ফায়ারফক্স। এরা খুবই চঞ্চল এবং গাছে চড়তে ভালোবাসে। পান্ডাদের প্রিয় খাবার বাঁশ।
এখানে আসতে পেরে আমার দারুণ ভালো লাগছে। আমরা স্কুলের বন্ধুরা সবাই মিলে এখানে এসেছি। সাদা পান্ডা দেখার সাথে সাথে লাল পান্ডাও দেখেছি আমরা।
পান্ডার এই প্রজনন কেন্দ্রটি দেখে খুবই ভালো লেগেছে। আমি আমার পরিবার সহ এখানে এসেছি, আমার মেয়েকেও দেখিয়েছি।
বিশ্বের বিভিন্ন দেশ থেকে হাজার হাজার পর্যটক এখানে আসেন এই প্রাণীগুলোকে কাছ থেকে দেখতে। ছোট থেকে বড় সব বয়সের মানুষের জন্যই এটি এক অসাধারণ অভিজ্ঞতা। এখানে আসলে জানা যায় পান্ডার জীবন প্রণালীও।
Panda base in Sichuan, we have more than 3 panda base in Sichuan, but this one is the most biggest one.
সিচুয়ানে আমাদের 3টিরও বেশি পান্ডা বেস রয়েছে, কিন্তু এটি সবচেয়ে বড়।
Not only Sichuan, not only China, but also all around the world.
শুধুমাত্র চীনে নয়, এটি বিশ্বের সবচেয়ে বড় panda base centre.
This is the biggest one.
পান্ডাদের 90% প্রজনন এখানেই হয়।
And the second reason, in this place, we have the most panda population here.
এখানে 200-র বেশি পান্ডা রয়েছে।
এই সেন্টার শুধু পর্যটকদের জন্যই নয়, বরং এখানে বিজ্ঞানীরা দিন রাত গবেষণা করেন পান্ডাদের জীবনযাত্রা নিয়ে। এদের খাদ্যাভ্যাস, প্রজনন এবং বন্য পরিবেশে পুনর্বাসনের প্রস্তুতি নিয়েও চলে নিরবিচ্ছিন্ন কাজ। একসময় পান্ডা ছিল বিলুপ্তির পথে, তবে চীনের চেংদু পান্ডা ব্রিডিং সেন্টারের ধারাবাহিক সংরক্ষণ প্রচেষ্টায় এখন তাদের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে। চেংদুর এই পান্ডা ব্রিডিং সেন্টার শুধু চীনের গর্ব নয়, বরং গোটা বিশ্বের জন্য এক শিক্ষণীয় উদাহরণ। পর্যটকরা বলছেন, প্রকৃতির এই আশ্চর্য সৃষ্টি টিকিয়ে রাখার দায়িত্ব সকলের। চীনের সিচুয়ান প্রদেশের চেংদু শহরের এই পান্ডা বেস সেন্টারটিকে বলা হয় পৃথিবীর অন্যতম পান্ডা প্রজনন কেন্দ্র, যেখান থেকে আসলে দেখা যায় বিভিন্ন প্রজাতির পান্ডা।
Yeah. Even though you guys are also journalists, but different parts.
বিশেষ করে সাদা কালো পান্ডার পাশাপাশি এখানে মিলে বিরল প্রজাতির লাল পান্ডাও, যেটি দেখতে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় থাকে।
Oh yeah.
Ahmed Reza, Jamuna news, Chengdu, Sichuan, চীন।